হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Tanisha vlog অনেক স্বাগত। চলে নতুন নতুন দিনে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালে ঘুম থেকে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, দিয়ে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। তোমাদের এক ক্যামেরা দেখাচ্ছি, দেখো। এই দেখো, মা লক্ষ্মীর সকালবেলা বৃহস্পতিবারের পুজো আমার হয়ে গেছে। আমি সকালবেলা পুজোটা করতে বেশি ভালোবাসি, সকালবেলা পুজোটা করে নিয়েছি, আমার কমপ্লিট হয়ে গেছে সকালবেলা পুজোটা মা লক্ষ্মী। তো বৃহস্পতিবার সকালবেলা সকাল সকাল সমস্ত কাজকর্ম করে পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে। সকালে ঠাকুরকে জল মিষ্টি দেওয়া হয়ে গেছে, বৃহস্পতিবারে পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার চাটা আমরা খেয়ে নিয়েছি, এখন জল খাওয়া বানাবো। আর ছেলে স্কুল আছে, তাড়াহুড়া। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থেকো, আশা করি তোমরা খুব ভালো লাগবে। সাথে থেকো, পাশে থেকো। তো দেখো বিছানা গুছিয়ে দিলাম, তাড়াতাড়ি করে বিছানা গোছানো হয়ে গেল। এটা অন্য একটা আলাদা একটা বিছানা বিছালাম। শীতকাল মানে এক কারি জামা কাপড় বিছানায় কম ব্ল্যাঙ্কেট সব থাকে, মানে যা ইয়ে থাকে একদম বিছানাপত্র ভরে। কি আর বলবো, তাড়াহুড়া প্রচণ্ড আজকে। তারই মধ্যে ঘরটা না বিছানার মতো না গুছালে কাজকর্ম তো হবে না ভাই। দেখো হয়ে গেলো, ছেলে এবারে খাবে, স্কুল যাবে। যতটা পারি তাড়াহুড়া করার চেষ্টা করি তারই ভেতরে। এই দেখো বিছানা গুছিয়ে দিলাম, মেন কাজ আমার এটা হলো, হয়ে গেল। তো এই দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বিছানা আমি গুছিয়ে দিয়েছি, কমপ্লিট আমার হয়ে গেছে বিছানা গোছানো। এবার আমি জলখাবার করবো, তোমার সাথে শেয়ার করবো। চলো হয়ে গেল, বললো আলু ভাজা রুটি নিয়ে, আলু ভাজা রুটি দিয়ে দিলাম, চিড়ে দিলাম তাতে সুবিধা হয় সে কারণের জন্য। আর আমাদের তো দেখো আমি এখানে হচ্ছে বানাচ্ছি হচ্ছে আলু ফুলকপির মরিচ, অল্প তেল দিয়ে একটা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে গোলমরিচটা দেবো একটু পরে। তো এটা হচ্ছে জলখাবার। সকালবেলা জলখাবার যে আলু ফুলকপি মরিচ করে দিয়েছি আর রুটি। চলো কিছু পর কথা আবার আসছি। তো সেটা স্কুল চলে গেছে, এখন আমি চলে এসেছি রান্নাঘরের দিকে রান্না করবো বলে। তো আমি ওই দাদাভাই বাজার থেকে, দাদা বাজার থেকে নিয়েছে মাছ। এই দেখো মাছ এনেছে, মাছটা একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মাছের আমি করবো আলু আর ফুলকপির একটা ঝোল আছে, এর জন্য মাছের কালিয়া আর বড়ি ছাড়িয়ে করবো রান্না, আমি কী করা যায়। আর ছেলে গেছে স্কুল, অনেকক্ষণ হয়েও গেছে টাইম টেবিল। তো চলো, আর মা আজকে এসে যাচ্ছে আবার স্কুলে, চলো তোমার সাথে শেয়ার করি। তো দেখো মা এখন যাবে স্কুলে, মা রেডি ফেডি হয়ে গেছে, আমিও রান্নার দিকে চলে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে এসে কথা বলতে পারবো। বড়ির ঝাল আর দিয়ে মাছের ঝোলটা করবো। মাছের ডিম ভাজা হয়ে গেছে অলরেডি। ভিডিওতে কতগুলো মাছ ভাজা হয়ে গেছে। তো কে কে মাছের ডিম খেতে ভালো তো কমেন্ট বক্সে জানিও। আর দেখো চলো রান্নাটা পকড়ে করে ফেলি আগে। মাছ ভাজা হয়ে গেছে, মাছের ডিমটা এখন বড়া ভাজবো। আপনাকে দুপুরে রান্না করে শেয়ার করেন, তারপরে দেখো বড়ির ঝাল তখন দেখিয়ে দিলাম। বড়ির ঝাল, এই যে ভাত, এটা সেদ্ধ দেওয়া আছে, আলু সেদ্ধ, আর এটা বড়ির ঝাল।
এখানে হচ্ছে মাছের ডিমের বড়া আর একটা মাছ দিয়ে হচ্ছে ঝাল আমার ছেলের জন্য এটা। আর দেখা গেল মাছের দিয়ে আলু আর ফুলকপি দিয়ে মাছের একটা ঝোলটা আমাদের, এটা আমার ছেলে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম সারাদিনটা কীভাবে কাটালাম। তোমরা দেখতে দেখো, ভালো দেখো, ভালো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর রান্না কী করে সেটাও শেয়ার করেছি। তো তোমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আজকে ভিডিওটা। তো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, টাটা।